জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমান ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হনুমানজির মহাশক্তিশালী একটি মন্ত্র আজকের ভিডিওতে তুলে ধরছি। এই মন্ত্রটি মনে বিশ্বাস এবং ভক্তি ভরে শোনার অনেক ফলাফল রয়েছে, যেমন রোগ থেকে মুক্তি, শত্রু বিনাশ, কালা জাদু প্রভাব থেকে মুক্তি এবং ধনপ্রাপ্তি। এই সবগুলি কারণ দারুণ ফলাফল পাবেন আপনার। অনেকের বাড়িতেই বাস্তুদোষ থেকে থাকে কিংবা কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, ফলে সংসারে অনেক অশান্তি হয় এবং অভাব দেখা দেয়, আরও নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই রকম নানান রকমের সমস্যার সমাধান দিতে পারে এই মহামন্ত্রটি। এই মন্ত্রটি আপনি শ্রবণ করুন এবং তার পাশাপাশি আপনার পরিবারের সকল সদস্যদের শ্রবণ করার উপদেশ দেন। শ্রবণ কিংবা পাঠ আপনি যেটাই করুন না কেন সেটা আপনার জন্য শুভায়ন হবে। আপনি এই মন্ত্রটি আপনার মোবাইলে চালিয়ে রাখতে পারেন, এতে বাড়ির প্রত্যেকটি মানুষের কানে এই মন্ত্রটি পৌঁছে যাবে। এই শ্রবণের কারণেই হনুমানজি আপনার সকল ইচ্ছে পূর্ণ করবে। আপনি যেই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন কিংবা আপনার মনে যেই মনোবাঞ্ছা আছে সেই সমস্ত মনোবাঞ্ছা মনে মনে হনুমানজিকে জানান এবং আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে গেছে এবং সমস্ত মনের ইচ্ছে আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেছে এবং আপনি অত্যন্ত খুশি ও সুখী জীবনযাপন করছেন। এই সমস্ত কিছু বলে হনুমানজিকে ধন্যবাদ জানান এবং পঞ্চমুখী হনুমানজির ছবি আপনি আপনার সদর দরজায় টাঙিয়ে রাখুন। দেখবেন এতে আপনার সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। তাহলে চলুন ভক্তগণ, আমরা সকলে মিলেই হনুমানজির এই মহাশক্তিশালী মন্ত্রটি শ্রবণ করি। তবে হ্যাঁ, শ্রবণ করার আগে অবশ্যই একটি কথা বলবো, যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। আরও একটি কথা অবশ্যই বলবো, ভক্তিতে পাবিরে তারে, তর্কে বহু দূর। মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে আপনারা যে কোনো কাজই করুন না কেন, দেখবেন অবশ্যই ফলাফল পাবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওম নমো Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya হরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru Sangharanaya Sarva Rog Haray Sarva Vashikarnaya Ramdutaya Swaha. Om Namo Hanumate Rudravataraya Sarva Shatru সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায়।